এই গল্প গোবিন্দপুর গ্রামে রঘু চাকরের। সে সেই গ্রামের বিখ্যাত মিষ্টির দোকানদার রামচাঁদের কাছে কাজ করে।
রঘু, এই রঘু, কোথায় গেলি রে হতচ্ছাড়া?
জি মালিক।
ঝটপট করে একটা সুগন্ধের তেল নিয়ে আয় তো, মাথাটা বড্ড ঝিমঝিম করছে।
আরে মালিক, এত চাপ দিলে তো মাথা যন্ত্রণা করবে। এক্ষুনি যাচ্ছি মালিক, এক্ষুনি যাচ্ছি।
রঘুর বোকা বুদ্ধির ব্যাপারে গ্রামের কেউ অজ্ঞাত ছিল না বললেই চলে। তাকে এক বললে আর এক করে বসে। এবারে সে সুগন্ধি তেল বলতে বাজার থেকে এক বোতল কেরোসিন তেল নিয়ে আসে।
যে রঘুর মাথায় কত বুদ্ধি, মালিককে আজকে দেখিয়ে দেবো। দাদা, এক বোতল কেরোসিন তেল দিন তো। মালিক এই যে, মালিক এই যে, এক বোতল সুগন্ধি তেল এনেছি।
আয় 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 রঘু, মাথা একটু মালিশ করে দে দেখিনি। তেলটা এমন বিকট গন্ধ কেন রে?
মালিক, আপনি তো বলেছিলেন একটা সুগন্ধ তেল আনতে, আমাকে এতটাই বোকা ভেবেছেন? একটা কেরোসিন তেল নিয়ে এসেছেন ঝাঁকাস থেকে, একদম মাথায় মাখিয়ে তেল একদম সেরে যাবে।
কি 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 কেরোসিন তেল? বেরো হতচ্ছাড়া, বেরো এখান থেকে। তুই আর কাল থেকে এখানে কাজ করতে আসবি না।
বাবু এমনটা করবেন না বাবু, বাবু আপনি তাইরে দিলে যে আমি না খেতে পেয়ে মরে যাবো বাবু, এমনটা করবেন না বাবু।
সে আমি কি জানি, তুই আর কোনোদিন এই মুখ হবি না।
সেই শুনে রঘু চোখের জল ফেলতে ফেলতে দোকান থেকে বেরিয়ে যায়। রঘু গ্রামের দোকানে দোকানে কাজের জন্যে ভিক্ষা চায়, কিন্তু কেউ তার বোকা বুদ্ধির জন্যে কাজ দিতে রাজি হয় না। তার সংসার বলে তো কিছু ছিল না, তাই সে সব বেঁধে টেঁধে কাজের আশায় পাশের গ্রামের দিকে রওনা দিল। বেশ কিছুটা পথ যাওয়ার পর সে পৌঁছালো মোহনলালের ছোট্ট একটা কাপড়ের দোকানে।
কি চাই হে ছোকরা?
বাবু বাবু বাবু, দুদিন ধরে একখানা অন্ন মুখে পড়ে নাই বাবু। বাবু দয়া করে একখানা কাজ দেবেন বাবু। বাবু লোকে বলে আমি খুব বেশি বুদ্ধিমান নয় বাবু, বাবু কিন্তু কিন্তু আপনার আপনি যাই বলবেন বাবু আমি তাই করে দেবো।
রঘুর কথায় মোহনলাল কিছুক্ষণ ভাবতে লাগলো।
হুম, আমারও তো দিন দিন বয়সটা বাড়ছে, পারিও না আর আগের মতো পরিশ্রম করতে।
ঠিক আছে, দেখি কাজে রেখে। তুই যখন এত করে বলছিস তখন তোকে একটা কাজের সুযোগ দিয়ে দেখতেই পারি। দেখতেই তো পাচ্ছিস এই তো ছোট্ট দোকান, তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, শুধুমাত্র দুবেলা থাকা আর দোকানে ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারি।
বাবু, বাবু আপনি দেবতুল্য বাবু, এটা এটা মোর কাছে স্বর্গ বাবু।
মোহনলাল ধীরে ধীরে রহুকে সমস্ত কাজ বুঝিয়ে দিতে লাগলো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হলোটা কি? সকাল থেকে চেঁচিয়ে গোটা বাড়ি মাথায় তুললে যে।
আরে বাবা, রেগে যাচ্ছ কেন? শোনো না কি হয়েছে। আজকে দোকানে নতুন একটা ছেলে রেখেছি, সে পাশের গ্রাম থেকে এসছে। ছেলেটাকে দেখে বড্ড মায়া লেগে গেল গো।
চেনো না জানো না, তোমার মায়া হলো অমনি রেখে দিলে দোকানে। তোমার এই দয়ার কথায় কান দিয়ে আমার লাভ নেই, আমি আমার কাজে যাই।
দূর, গিন্নি শুধুতেই রেগে যায়।
এইভাবে দিনে দিনে রহু দোকানের সব কাজ শিখে যায়। কিন্তু হঠাৎ একদিন মোহনলালের খুব শরীর খারাপ হয়।
গিন্নি, ও গিন্নি, রঘুকে একবার ডেকে পাঠাতে বলো তো।
এই তো বাবু, খবরটা শুনে শুইতে চলে এলাম বাবু।
রঘু শোন বাবা, আমার শরীরটা ভালো নেই রে। ডাক্তার বলেছেন চিকিৎসার জন্য শহর যেতে হবে, তাও সে কয়েক কয়েক মাসের জন্য। এই কমাস তোকেই দোকান সামলাতে হবে রে।
হ্যাঁ বাবু, কেন নয়, আমি নিশ্চিন্তে চিকিৎসা করে আসো।
এইভাবে দেখতে দেখতে কিছু মাস পেরিয়ে যায়, কিন্তু মোহনলাল আর ফেরে না। এইদিকে রহু দোকানের দেখভাল করতে থাকে। প্রায় বছর পাঁচেক পর মোহনলাল সুস্থ হয়ে ফিরলেন গ্রামে।
আহা, কত বছর পর গ্রামে এলাম, কি শান্তি, সেই মাটির সুবাস, মনটা পুরো জুড়িয়ে গেল। আরে আরে, আমার দোকান কোথায়? এত ভিড়, এত ভিড়ের জন্য কিছু দেখতেও পাচ্ছি না। তাহলে তাহলে গিন্নি কি ঠিক কথা বলেছিল? রঘু সব নিয়ে পালিয়ে গেছে। আরে ওই তো এক ভদ্রলোককে দেখতে পাচ্ছি, যাই ওনাকেই জিজ্ঞাসা করি। আচ্ছা ভাই, এখানে যে দোকানটা ছিল?
আপনি সেই মোহনলাল দাস না?
হ্যাঁ হ্যাঁ, আমি মোহনলাল দাস।
ও, আপনি বোধহয় রঘুর কথা বলছেন। সে এতদিন কঠোর পরিশ্রম করে আপনার দোকানকে এই বিশাল ব্যবসায় গিয়ে দাঁড় করিয়েছে।
সব কিছু শুনে মোহনলাল হন্ততন্ত হয়ে দোকানের ভেতরে যায়। দেখে রঘু মালিকের আসন বেশ জাঁকিয়ে বসে আছে।
রঘু, রঘু তুই?
বাবু, বাবু আপনি ফিরেছেন?
হ্যাঁ বাবা রঘু। আর এই দোকান কার?
এ দোকান আপনারই বাবু।
এত কিছু করলে কি করে রঘু?
আপনি তো আমাকে দোকানে দেখাশোনা করতে বলেছিলেন বাবু, আমি সেটাই করেছি। আমি মুনাফার টাকা কাজে লাগিয়ে ব্যবসা বাড়িয়েছি। আপনি একমাত্র মানুষ যে আমাকে জীবনে এতটা বিশ্বাস করেছে, আর আমি সেই বিশ্বাস রাখবো না? সব তো আপনারই দেওয়া বাবু।
রঘু, তুই অনেক বড় মনের মানুষ রে বাবা, তুই অনেক বড় হ। আজ থেকে এই দোকান তোর, এই সব কিছু তোর। তুই অনেক ভালো থাক বাবা।
এরই মধ্যে সেই রামচাঁদ আসে মোহনলালের দোকানে, যে একসময় রঘুকে নিজের দোকান থেকে তাড়িয়ে দিয়েছিল।
ও দাদা, আমার গিন্নির জন্য একটা শাড়ি দেখান তো।
কেমন আছেন মালিক?
চেনা চেনা লাগছে, কে বলো তো তুমি? এই কি সেই রঘু যাকে আমি দোকান থেকে নির্বুদ্ধি বলে তাড়িয়ে নিয়েছিলাম? আচ্ছা, তাহলে তুই এখন এই দোকানে কাজ করিস?
না, ও এখন এই দোকানের চাকর নয়, ও এই দোকানের মালিক।
সবই ভগবানের কৃপা বাবু মশাই, সবই ভগবানের কৃপা।
কি বুঝলে বন্ধুরা, সততা ও পরিশ্রম থাকলে জীবনে সফলতা আসবেই। আজ এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু।